মুহূর্তে আমরা লক্ষ্য করলাম ভালো বল করেন। গত ম্যাচে এই রোস্টন চেজ বাংলাদেশকে খুবই খুবই ভুগিয়েছে। বাংলাদেশের এগেনস্টে তিনি চমৎকার বোলিং করেছিলেন। 6 ওভারে 37 এক উইকেটের বিনিময়ে। প্রথম বলটা ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি রান নিলেন। যেটি বারবার বলছি, মাঠে কিন্তু অনেকটাই শিশির আছে। সো এই শিশিরে বলগুলো ভিজে যাচ্ছে, গ্রিপ করাতে পারছেন না। ফলে স্পিনাররা কিন্তু এই মাঠে আজকে মনে হয় না খুব একটা ভালো করতে পারবে। সোহেল কুমিল্লা থেকে যুক্ত হলেন, thank you Sohel. Roston চেইসকে আমরা লক্ষ্য করছি, আজ যাচ্ছেন রোস্টন চেস ওভারের আর দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য। দ্বিতীয় নম্বর বলটি করবেন, এবারে কিন্তু কাট করবার চেষ্টা, ব্যাকওয়ার্ড পয়েন্টে ছোট্ট করে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো রান চলে এসেছে, রান আসা দরকার, সেটি যেভাবেই হোক রান আসলেই হবে। দেখা যাক। আর এই মুহূর্তে আদ্রার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি। ওকে, যাচ্ছেন রোস্টন চেজ ওভারের 3 নম্বর বলটি করবার জন্য। ওভারের 3 নম্বর বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান লিটন কুমার দাস। লিটন কুমার দাস পরবর্তী বলটা এবারে কিন্তু বাইরে ভাই, অফ স্টাম্পে পড়ে বলটা এতটা ভিতরে ঢুকে গেল যে লিটন দাস শেষ মুহূর্তে কৌশলে হলেও তিনি কিন্তু ডিফেন্স করতে পেরেছিলেন। আদারওয়াইজ কিন্তু ভাই এলবিডব্লিউর আবেদনে হতোই। তবে আপাতত বিপদ নয় ইনশাল্লাহ, আপাতত বিপদ নয়। সো 39 এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা করবার জন্য। এবারে কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্টে খেললেন, রান পাচ্ছেন না, আরও একটি ডট বল। সো প্রিয় ভাইয়েরা যারা যুক্ত হয়েছেন, কাইন্ডলি দয়া করে লাইক বাটনটায় প্রেস করে দেবেন। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে শেষ পর্যন্ত। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আবার পরবর্তী বলটা যাচ্ছে কিন্তু লং অন অঞ্চল দিয়ে সীমানার দিকে, তবে বলের লাইনেই ফিল্ডার, বাট একটার বেশি রান মেবি পাচ্ছেন না। 40 এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ সপ্তম ওভারের খেলায় গিয়ে যাচ্ছে। 79 বলে 110 রানের প্রয়োজন। ডাজেন্ট ম্যাটার, এইটা কোনো ম্যাটার নয়। কারেন্ট রান রেট 6-এর কাছাকাছি, রিকোয়ার্ড রান রেট 8-এরও উপরে। সো এটাও ভাই টেনশনের কোনো কারণ নাই। উইকেট থাকলে এগুলো কোনো ম্যাটার কাজ করবে না, ঠিকই বাংলাদেশ দল ম্যাচটা বের করে ফেলবে যদি উইকেটটা রাখতে পারে এবং ঠিক এই গতিতেই রান তুলতে পারে। রোস্টন চেস পরবর্তী বলটা এবারে কিন্তু cover drive wide mid off অঞ্চলে, চলে যায়, সেখান থেকে রোমারিও শেফার্ড কুড়িয়ে ফেরত দিলেন আরও একটি রান। ওভার শেষ, 7 ওভার 41, 1 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। 7টা ওভারে আমরা লক্ষ্য করছি। সো 78 বলে 109টি রানের প্রয়োজন, 78 বল 109 রান। সো রোস্টন চেস এই ওভারে 4টা রান দিলেন অনলি। এরপরে কে আসবেন একটু আপনাদেরকে জানাই। তবে ওদের আকেল হোসেন খুব ভালো মানের একজন স্পিনার, আর তিনিও কিন্তু চলে আসতে পারেন। 7 ওভারে 41, একটা উইকেটের বিনিময়ে আরও 13টি ওভারের খেলা বাকি আছে এবং 13 ওভারে 109টি রান করতে হবে। তানজিদ হাসান তামিম 16 বলে 12, লিটন দাস 16 বলে 23। সাইফ কত রান করেছে জে আর হৃদয় ভাই জানতে চাচ্ছিলেন। সাইফ আজকে আমরা একটু আপনাদেরকে জানাই, সাইফ করেছে 11 বলে 5টি রান, 11 বলে 5টি রান করে সাইফ আউট হয়েছেন। আকেল হোসেন, যাকে নিয়ে সন্দেহ করছিলাম, তিনি চলে আসলেন তার বোলিং প্রান্তে। খুবই খুবই ডেঞ্জারাস একজন bowler, spin bowler Akeal Hosein. Spin bowler Akeal Hosein দৌড় শুরু করেছেন, ছোট্ট পায়ে রাউন্ড the উইকেটে যাচ্ছেন, প্রস্তুত তানজিদ হাসান তামিম। বল করলেন, এবারে কিন্তু লফটেড শট, ছক্কা, লং অনের উপর দিয়ে ছক্কাই হবে, ইয়াচ, বিশাল ছক্কা। This is Tanzid Hasan Tamim. অনেকক্ষণ অপেক্ষা করেছেন এই ছক্কাটি মারবার জন্য, সম্ভবত অনেকক্ষণ, এবং লং অনের উপর দিয়ে অনেকটা হাওয়ায় ভেসে ছক্কা। 47 রান 1 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সো প্রিয় ভাইয়েরা, অসাধারণ 79 মিটার্স একটা ছক্কা হাঁকালেন, 79 মিটার্স। আকেল হোসেন যাচ্ছেন ওভারে দ্বিতীয় নম্বর বলটা নিয়ে। তানজিদকে বলি এই ওভারে রান কিন্তু হয়ে গেছে, সো মাথা ঠান্ডা রাখো। পরবর্তী বলটা এবারে কিন্তু ডিপ মিড উইকেট অঞ্চলে সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে ফেরত দিচ্ছেন আরও একটি রান। অনেক অনেক একটি ব্যাপার। 48 একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। আকেল হোসেন ওভারে 3 নম্বর বলটা করবেন। ভাই মিরাজকে কত নাম্বার উইকেটে নামাচ্ছেন? না, মিরাজ ভাই টি-20তে নেই।
মিরাজ নেই, তবে মেহেদি আছে। ওভারে পরবর্তী বলটা করবেন, এবারে কিন্তু মিডল বোল্ড লিটন কুমার দাস। মিডল স্টাম্পের বলে তিনি বোল্ড হন কিভাবে ভাই, এটাই তো আমার মাথায় থাকে না। আপনি তো জানেন যে বলটা মিডল স্টাম্পে আছে, সো ডিফেন্সটা করে দেন না, ডিফেন্সও করতে পারেননি, সরাসরি বলটা ঢুকে পড়ে, ফলে দ্বিতীয় উইকেটের পতন ঘটে যায়। ভাই এইভাবে উইকেটের পতন ঘটলে ভাই ম্যাচ হারতে হবে, মানে আপনি যদি পার্টনারশিপটা না করতে পারেন তাহলে কিন্তু ভাই ম্যাচ হারতে হবে, আসলে দুঃখজনক। লিটন কুমার দাস আউট হয়ে গেলেন। তবে পরবর্তী যে ব্যাটসম্যানরাই আসবেন না কেন তাদের সবার জন্যই একটা সতর্কতা। দুজন আউট হয়ে গেলেন, এখন তো ধরেন শামীম জাকের আসবেন, শামীম অথবা জাকের নাকি অন্য কেউ, তাওহিদ হৃদয় আছেন, সরি হ্যাঁ তাওহিদ হৃদয় আছেন, পরবর্তীতে শামীম জাকের থাকবেন। সো বুঝতে পারছেন মাত্র 6 জন ব্যাটসম্যান নিয়ে কিন্তু বাংলাদেশ দল খেলছে। I think আরও একজন প্রপার ব্যাটসম্যান দলে রাখলে ভালো হতো। আমাদের সাকিব আল হাসান না থাকাতে আসলে দল গঠন করা অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি 48 দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ এবং 35, হ্যাঁ ভালোই একটা পার্টনারশিপ কিন্তু ভেঙে গেল। দেখা যাক, আমাদের তাওহিদ হৃদয় গত ম্যাচে চেষ্টা করছিল ভালো কিছু করবার জন্য, আরও অন্তত 40-50টার একটা পার্টনারশিপ করো, তাহলেই কিন্তু খেলা অনেকটা ক্লোজ হয়ে যাবে। মানে ডিফেন্সই করতে যাচ্ছিলেন, তারপরও তিনি বোল্ড হয়ে গেলেন। যাচ্ছেন আকেল হোসেন আবার চতুর্থ আবার বল নিয়ে, এবারে কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডার কুড়িয়ে নিচ্ছেন, রান পাবেন না, আরও একটি ডট বল হয়ে গেছে। ও সো ভীষণ ভীষণ দুঃখজনক একটা ব্যাপার। প্রিয় ভাইয়েরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করছি। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন, একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। আকেল হোসেন আসলে খুব সুপার পাওয়ার, খুব চমৎকার একজন প্লেয়ার বলতেই হচ্ছে।
যাচ্ছেন আকিল হোসেন ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। 18 বলে 19টি রান করেছেন। রাউন্ড the উইকেটে যাচ্ছেন, এবারে কিন্তু ঘুরিয়েছেন কবজির মোচড়ে, বাউন্ডারি হতে পারে, লং অনে কিন্তু ফিল্ডার সীমানা রশির উপর থেকে কুড়িয়ে নিলেন, তবে একটার বেশি রান পাচ্ছেন না। আরও একটি রান। সো 50টি রান, প্রথম 50টি রান পূর্ণ হলো 8 ওভারে। পরবর্তী 8 ওভারে যদি 100 হয়, আর লাস্ট 4 ওভারে তো ভাই তাহলে 50 রান প্রয়োজন। না, একটু একটু মাঝে মাঝে একটু বড় শটসের দিকেও যেতে হবে, কিন্তু মাঝে মাঝে কিছু বড় শটস খেলা দরকার। জামালপুর থেকে সিরাজুল যুক্ত হলেন আমাদের সাথে। সবাই ভালোবেসে একটা একটা করে লাইক দিয়ে যাবেন অবশ্যই, কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথে শেষ পর্যন্ত। আকিল হোসেন প্রথম ওভারে 9টি রান দিয়েছেন, ছক্কা হাঁকিয়েছিল, বাট আমাদের পরবর্তী বলটা ড্রাইভ করেছেন, রান পাবেন বটে, রান পেয়ে যাবেন I think. আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোরে। তবে প্রচুর সিঙ্গেলসের উপরে জোর দিতে হবে, সিঙ্গেলসের উপরে জোর দিতে হবে ভাই, কারণ সিঙ্গেলসগুলো যদি আপনি নিতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা চমৎকার ব্যাপার হবে। যাচ্ছেন রোস্টন চেজ ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান তাওহিদ হৃদয় বল করলেন। এবারে কিন্তু এবারে অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে শর্ট মিড উইকেটে ঘোরানোর চেষ্টা, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন, রান পাবেন না, আরও একটি ডট বল। নবম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। রোস্টন চেজ ওভারের 3 নম্বর বলটা করবেন, বল করলেন এবারে মিডল স্টাম্পের উপরে ছোট্ট করে একটুখানি ফ্রন্ট ফুটে এগিয়ে এসে ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। 52 দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। রোস্টন চেইসকে আমরা দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারে চতুর্থ আবার বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম 20 বলে 21টি রান করেছেন। পরবর্তী বল এবারে কিন্তু লেগ স্টাম্পের উপরে ছিল, ঘুরিয়েছেন কবজির মোচড়ে, ততক্ষণে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। 53 দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল।
পঞ্চপাণ্ডবের মতো ধারাবাহিক ব্যাটসম্যান কি আর বাংলাদেশে পাবে না? না, আসলে পঞ্চপাণ্ডব যে একেবারে অনেক সুপার ডুপার খেলেছে বিষয়টা কিন্তু এরকম নয়। মানে ওনারা ওই পাঁচজন দীর্ঘদিন বাংলাদেশ দলে খেলেছেন, তাই একটা পঞ্চপাণ্ডব হয়েছে। অ্যাকচুয়ালি ধরেন ওনারা খেলেছেন, কি কি করেছেন দেশের জন্য? তারা একটা ট্রফি কি এনে দিতে পেরেছেন? ধরেন সেটা এশিয়া কাপ হোক, এশিয়া কাপ, T20, ODI, বিশ্বকাপ, XYZ, কিছু হয়েছে? হয়নি। হ্যাঁ, একটা কিছু হয়েছিল যে অন্তত মাশরাফি যখন ছিলেন তখন ওডিআই র্যাঙ্কিং অন্তত 7 বা 6 এরকম থাকতো বা 7-এ থাকতো, এইটা একটা ব্যাপার ছিল। তখন টি-20-তে বাজে অবস্থায় ছিল, এখন টি-20-তে একটু ভালো, বাট ওডিআইয়ের অবস্থা খারাপ। লফটেড শট, ছক্কা, ইয়াস, হাঁটু গেড়ে তানজিদ হাসান তামিম রোস্টন চেসকে পাঠিয়ে দিলেন সীমানা রশিতে। ওভার প্রতি একটা ছক্কা তানজিদ হাসান তামিম। 9 ওভারে 60, দুটো উইকেটের বিনিময়ে 66 বলে 90টি রানের প্রয়োজন হবে। 66 বল 90 রান, অসাধারণ। এই যে এইভাবে ভাই মাঝে মাঝে কিছু ছক্কা না হলে আসলে দল বিপদে পড়ে যায়, এটা তো মানতেই হচ্ছে। 2 ওভারে 14টা রান দিয়েছেন রোস্টন চেজ। তাওহিদ হৃদয়, পরবর্তীতে শামীম, জাকের আলী, আমাদের তানজিম সাকিব, আমাদের তাসকিন I think, এছাড়া রিশাদ, নাসুমরা তো আছেনই। 10 ওভারের খেলা শুরু হয়ে যাবে। শর্ট রান 2 উইকেটের বিনিময়ে। আজকে অবশ্য উইকেটগুলো ধরে রেখেছে আকেল হোসেন। পরবর্তী বল, এবারে কাভার ড্রাইভ, বাউন্ডারি হবে না, তবে একটি রান হয়েছে। আকেল হোসেনের 4টা ওভার বাংলাদেশের জন্য একটা থ্রেট। এই 4টা ওভার খুব ভালোভাবে মোকাবেলা করতে হবে। আর যাচ্ছেন আকেল হোসেন ওভারের দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। 22 বল থেকে 28টি রান করেছেন, দুটো ছক্কা একটা বাউন্ডারি হাঁকিয়েছেন। যাচ্ছেন আকিল হোসেন ওভারের দ্বিতীয় নম্বর বলটা নিয়ে। রাউন্ড the উইকেটে গিয়ে আম্পায়ার কোথায় ডাউন the উইকেটে, ও ফার্স্ট স্লিপ অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারি হতে পারে। পিছু পিছু ফিল্ডার আছেন, রাখবেন এবং রেখেছেন, তবে দুইটা তিন, ও দুটো রান, ইয়েস দুটো রান, হ্যাঁ দুটো রান হয়েছে, এটা একটা ভালো ব্যাপার। 3 নম্বর রান নিতে গিয়ে পরবর্তীতে আবার থেমে যান। 63, দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। ডাউন the উইকেটে এসে পরে বুঝলেন যে ওকে স্টাম্প আউট হয়ে যাব, জাস্ট ছোট্ট করে ডিফেন্স করে উইকেট কিপারের পাশ দিয়ে খেলেছিলেন, অসাধারণ।
সো 63 দুটো উইকেটের বিনিময়ে 64 বলে 87টি রানের প্রয়োজন। আকেল যাচ্ছেন ওভারের 3 নম্বর বলটা নিয়ে। আজকে ভাই জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। প্রস্তুত তানজিদ হাসান তামিম, 23 বলে 30টি রান করেছেন, বল করলেন। এবারে কিন্তু বিপজ্জনক বল ছিল, ছোট্ট করে অবশ্য কাভারে খেলেছিলেন, রান পাবেন না। আরও একটি ডট বল। মাসুদ আলম ভাই কমেন্টস করেছেন, রাসেল ভাই আপনার কথা একমত না, আমি শুধু বাংলাদেশের কেউ না, আপনি আচ্ছা বলেন। হ্যাঁ, ও <laughs> পঞ্চপাণ্ডব। পরবর্তী বলটা এবারে ঘুরিয়েছেন লং লেগ অঞ্চল দিয়ে, ক্যাচের মতো ছিল কিছুটা, তবে একটি রান পাবেন। 64 দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। দেখুন মাসুদ আলম, আপনি আমাকে ভুল বুঝেছেন। সো আমি যেটা বলেছি যে হ্যাঁ, এই যে পাঁচজনের কথা আমাদের পঞ্চপাণ্ডব, মুশফিক, সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ, তারা দীর্ঘদিন বাংলাদেশে খেলেছেন, বাট তারা যতদিন খেলেছেন দেশ একটা ট্রফি পায়নি, আমি সেটা বলেছি। পরবর্তী বল এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল। হ্যাঁ, এশিয়া কাপে দুইবার ফাইনালে গিয়েও বাংলাদেশ দল হেরে যায়, হয়তো একটা ট্রফি পেলে ওই পঞ্চপাণ্ডবের পরিপূর্ণতা পেত আসলে, এটাও আমি মানছি। বহু বছর ওনারা একসাথে খেলেছেন। আকেল হোসেন যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে। প্রস্তুত ব্যাটসম্যান তাওহিদ হৃদয়, 7 বল থেকে 4টা রান করেছেন। যাচ্ছেন আকেল হোসেন ওভারের শেষ বলটা নিয়ে। ওভারের পরবর্তী বলটা এবারে কিন্তু অবশ্য ছোট্ট করে এবং রান আউট হয়ে যাচ্ছে। রান আউটের আবেদন হয়তো একটুর কারণে হয়নি, একটুর কারণে হয়নি মনে হচ্ছে, একটুর কারণে, তবে চেক করে দেখা হবে, চলে যেতে পারেন, খুবই ক্লোজ। এ ধরনের রান না নেওয়াই ভালো আসলে, একটা উইকেট খুবই দামি, খুবই ক্লোজ হয়েও যেতে পারেন রান আউট, চেক করছি। তবে উভয়ের অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের হাবভাব দেখে মনে হচ্ছে পৌঁছে গেছেন, হ্যাঁ পৌঁছে গেছেন। যাই হোক, আপাতত বিপদ নয়। একজন ভাই কমেন্টস করলেন যে সাকিবের কারণে বাংলাদেশকে গোটা বিশ্ব সাকিবের কারণে চিনেছে, আকরাম মেবি এমন একটা কমেন্টস করলেন।
বাট এইটার সাথে ভাই আমি একমত না আসলে। দেখুন, বাংলাদেশ পুরো পৃথিবীতে অষ্টম অথবা নবম জনবহুল দেশ, সো এই কারণে বাংলাদেশকে চেনার কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাংলাদেশ দল পুরো বিশ্বের মধ্যে 3 নম্বর জনবহুল ইসলামিক কান্ট্রি। বাংলাদেশ পুরো দুনিয়াতে যেভাবে গার্মেন্টস পোশাক রপ্তানি করে ভাই, মানে পুরো আমেরিকা ইউরোপ দখল করে রেখেছে, এবং বাংলাদেশ বিশ্বের মেবি 1 অথবা 2-এ থাকে। সো এইসব কারণে কি বাংলাদেশকে কেউ চিনে না? একজন সাকিবের কারণেই গোটা বিশ্ব বাংলাদেশকে চিনে ফেললো, এইটা ভুল কথা, ভুল ব্যাখ্যা অ্যাকচুয়ালি। হ্যাঁ, সাকিবের কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে ধরেন আইসিসি ওডিআই র্যাঙ্কিং দেখাবে বা অলরাউন্ডার র্যাঙ্কিং দেখাবে, তখন সাকিব সবার উপরে থাকে, বাংলাদেশের নামটা সবার উপরে আছে, that's it. But সাকিবের কারণেই গোটা বিশ্ব বাংলাদেশকে চিনেছে, এইটার সাথে ভাই আমি একমত না, কষ্ট পেলেও একমত না আসলে। সো প্রিয় ভাইরা, আসলে আমরা দেখতে পাচ্ছি 10 ওভারের খেলা শেষে 65 দুটো উইকেটের বিনিময়ে এই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম। সো শেষ 10টা ওভারে আসলে কতটি রানের প্রয়োজন? শেষ 10 ওভারে 65টা রানের প্রয়োজন আসলে। আমরা আশা করছি অন্তত বাংলাদেশ দল শেষ 10 ওভারে সেটি ইনশাল্লাহ, সরি 65 নয় 85 I think, শেষ 10 ওভারে 85 রানের প্রয়োজন, 8.5 করে রান নিতে হবে। আমরা জানি এটা টি-20-তে কোনো ম্যাটার নয়, বরং 40-45 বলে 85 রান এইটাও কোনো ম্যাটার নয়, আমরা সেটি জানি। ইনশাল্লাহ উইকেট হাতে যথেষ্ট আছে, 8টা উইকেট, এবং ইনশাল্লাহ আজকে বাংলাদেশ দল ইনশাল্লাহ বেশ ভালো করছে। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 11তম ওভারের খেলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছি 10 ওভারে 65 দুটো উইকেটের বিনিময়ে তাওহিদ হৃদয় 8 বল থেকে 5টি রান, তানজিদ হাসান তামিম 25 বল থেকে 31টি রান করেছেন। এবং এই পার্টনারশিপটা অন্তত 100 পর্যন্ত যেতে হবে মিনিমাম। ধরেন 15 বলে 17 রানের পার্টনারশিপ, আরও অন্তত 35টা রান এই পার্টনারশিপে মিনিমাম করতে হবে, তাহলে কিন্তু খেলাটা বাংলাদেশের গ্রিপে অনেকটাই চলে আসবে ভাই। সো আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ব্রাদার্স, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি 11তম ওভারের খেলা কিন্তু শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ দল ভালো করছে। আমি একটুখানি ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বোলিং ফিগারটা আপনাদেরকে জানাই, কেমন বোলিং করলো ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বোলিংরা। জাইডেন সেলস 3 ওভার 21 রান উইকেট নেই, Jason Holder 2 over 7 run 1 wicket, Romario Shepherd 1 over 9 run wicket নেই, রোস্টন চেজ 2 ওভার 14 রান উইকেট নেই। সো আমরা দেখতে পাচ্ছি আবারও শুরু হয়ে যাচ্ছে খেলাটি। প্রথম বলে ক্যাচ হয়ে যাচ্ছে, ধরতে পারবেন না এবং বেঁচে গেলেন আপাতত এ যাত্রায়। <laughs> ক্যাচ ছিল কিন্তু তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় ক্যাচ ছিল, বেঁচে গেলেন আপাতত এ যাত্রায় আমরা লক্ষ্য করলাম, ধরতে পারেননি। সো 66 দুটো উইকেটের বিনিময়ে 11তম ওভারে খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। বাবুল ভাই বললেন আজকে বাংলাদেশ দল জিততে না পারলে কোনোদিনও জিতবে না। দেখুন আজকে তো ভাই 8টা উইকেট মেবি হাতে, না কয়টা, 2 উইকেট, হ্যাঁ 8টা উইকেট হাতে আছে। পরবর্তী বলটা এবারে কাভার ড্রাইভ যাচ্ছে সীমানার দিকে, তবে একটি রান পাবেন। ইভেন 58 বল থেকে 83 রানের প্রয়োজন। সো এমন অবস্থায় কোনো দল হেরে যায়, অন্তত যারা ব্যাট করে, আমি ভাই আমার এই ক্রিকেটীয় কত I think কত 25 সাল, এটা 26 বছরের ক্রিকেটীয় ক্যারিয়ারে ভাই এটা আমি দেখি নাই I think. So 67 আর দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। রোস্টন চেজ ওভারে 3 নম্বর বলটা করবেন। রোস্টন চেজ ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু ছোট্ট করে কাভারে পুশ করে দিয়েছেন। একজন ভাই একটা কমেন্টস করলেন, একটুখানি পড়ি। বললেন বাংলা ভাষাভাষী জনগোষ্ঠী পৃথিবীতে প্রায় 30 কোটি, বাংলা ভাষার রাজধানী ঢাকা বিশ্বের ভাষাগত দিক থেকে ষষ্ঠ স্থানে অবস্থানকারী হিসেবেও আমাদের একটা অবস্থান আছে। মোহাম্মদ আশরাফুল ইতিহাসবিদ, জি ইতিহাসবিদ, আপনি আরও কিছু কমেন্টস করতে পারেন। না ওই যে একজন ভাই, আমি কিন্তু সাকিবকে ছোট করার জন্য বলিনি, বা সাকিবের জন্য বাংলাদেশ দল অনেক উপরে উঠে গেছে সেইটাও না, আসলে জাস্ট ওই যে আছে না মানুষ কিছু ভুল ব্যাখ্যা দেয়, সেই ভুল ব্যাখ্যার উত্তরটাই আসলে দিলাম। সাকিব আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলার জান, বাংলার প্রাণ সাকিব আল হাসান, সেটা আমরা মানি। সাকিব সাকিবের জায়গায় থাক, আমরা আছি ইনশাল্লাহ। 68 দুটো উইকেটের বিনিময়ে। তবে সাকিবের জন্য শুভকামনা, তিনি যদি আবার বাংলাদেশ দলে খেলেন ভালো লাগবে। লফটেড শট, ক্যাচও হতে পারে, বল যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারি হবে না মনে হচ্ছে, তবে দুটো রান হয়ে যেতে পারে, সেটাই হলো। 70 2 উইকেটের বিনিময়ে 55 বলে 80 রানের প্রয়োজন। মাঝে মাঝে এখন কিন্তু ভাই একটু একটু করে কিছু বাউন্ডারি হাঁকানো দরকার। পরবর্তীতে যে সমস্ত ব্যাটসম্যানরা আসবেন তাদের উদ্দেশ্য কিন্তু একই বার্তা, যে মাঝে মাঝে কিছু বাউন্ডারি হাঁকাতে হবে। যাচ্ছেন ওভারে পরবর্তী বলটা, এবারে কিন্তু ছোট্ট করে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে খেলেছেন, যাচ্ছিল সীমানার দিকে, আমরা দেখতে পাচ্ছি যাচ্ছেন, হ্যাঁ, ওভারটা শেষ হয়ে গেল। 11 ওভারে 72, দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সো আমরা দেখতে পাচ্ছি রোস্টন চেজ এই ওভারে 7টি রান দিলেন। 54 বল থেকে 78টি রানের প্রয়োজন। আমার টি-20 যে অভিজ্ঞতা বলছে এটা ডাজেন্ট ম্যাটার। 54 বল থেকে এই মুহূর্তে 90 রানও যদি বাংলাদেশের সামনে থাকতো, সো সেটাও ম্যাটার হতো না I think, যেহেতু 8 উইকেট হাতে আছে জিততো। বাট বাংলাদেশ বলে কথা ভাই, শেষ পর্যন্ত কি হবে মহান আল্লাহ তালাই জানে। বাট আমরা আশা করছি ইনশাআল্লাহ বাংলাদেশ দল আজকে জিতবে, আমার কাছে মনে হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি 11 ওভারে 72, দুটো উইকেটের বিনিময়ে। না ভাই, আমি পরবর্তী আমি কিন্তু কাউকে ভাই সমালোচনা করিনি, আমি জাস্ট শুধু লজিকটা তুলে ধরেছি। তারা বাংলাদেশের সত্যিকার অর্থে ক্রিকেটের অনেকটাই কিন্তু ফাউন্ডেশন করেছেন। পরবর্তী বলটা এবারে কিন্তু লং লেগ অঞ্চল দিয়ে ভাই ক্যাচই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। না না না, বাউন্ডারি হতে পারে সীমানার বাইরে 4টি রানের জন্য। মনে করেছিলাম সেটা কিন্তু হয়তো ক্যাচ হতে পারে। আমাদের মিস্টার তাওহিদ হৃদয় তিনি লং লেগ ছাড়া খেলতে পারেন না, সেদিকেই খেললেন এবং আরও 4টি রান যুক্ত হলো দলীয় স্কোরে। 76, দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ যাচ্ছেন। আবার খ্যারি ফিরে এসে গেছেন, সরি, হ্যাঁ খ্যারি ফিরেকে আমরা লক্ষ্য করছি। যাচ্ছেন আবার দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য। এবারে কিন্তু কাট করেছেন, ছুটলেই বাউন্ডারি, কিন্তু না ভাই, কুড়িয়ে নিলেন, দারুণভাবে কুড়িয়ে নিয়েছেন। 52 বলে 74টি রানের প্রয়োজন। তাওহিদ হৃদয় 12 বলে 11টি রান করেছেন। তবে আমাদের শেষ পর্যন্ত তানজিদ হাসান তামিমের থাকা দরকার। পরবর্তী বল যাচ্ছে কিন্তু লং অফে, তবে আরও একটি রান যুক্ত হয়ে যাবে। হ্যাঁ, সেটা মাসুদ আলম ভাই যেটা বললেন আপনি, আমি আপনার কথা একমত। সাকিব আল হাসান বিশ্বে ফেমাস পারসন, এইটা ঠিক ভাই, এটা তো অবশ্যই ঠিক। সো আমরা দেখতে পাচ্ছি হারুন, মেবি হারুন, মোহাম্মদ হারুন কমেন্টস করলেন, রাসেল ভাই আপনি একদিন রেডিও সেন্টারের ভাষ্যকর হবেন। ভাই আমি তো এখানেই ভালো আছি। পরবর্তী বলটা এবারে লফটেড শট, ছক্কা হয়ে যাবে লং অনের উপর দিয়ে, বিশাল ছক্কা। This is Tanzid Hasan Tamim, what a fantastic, উড়িয়ে মারলেন একেবারে উঠতে উঠতে সীমানার বাইরে, উঠতে উঠতে সীমানার বাইরে। 83, 2 উইকেটের বিনিময়ে 50 বলে কিন্তু এখন 67টি রানের প্রয়োজন। দেখুন বাংলাদেশ দল কিন্তু জয়ের দিকে যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসাধারণ, অসাধারণ। সো ভাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আশা করছি। সো তানজিদ হাসান তামিম গত ম্যাচে ভালো করেননি, ভালো স্টার্ট করেও বাট আজকে কিন্তু পেটাচ্ছেন। 30 বলে 42টি রান করেছেন, 3টা ছক্কা একটা বাউন্ডারির সাহায্যে। ওভারে পরবর্তী বলটা প্রস্তুত তানজিদ হাসান তামিম, এবারে কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে খেলেছেন, দুটো রান হতে পারে কি? ইয়েস, শেষ পর্যন্ত দুটো রান। অসাধারণ, অসাধারণ, চমৎকার দুটো রান। একজন ভাই কমেন্টস করলেন ইন্ডিয়ার সাথে 3 বলে 2 রান নিতে পারেননি। ভাই 3 বলে দুটো রান নিতে গিয়ে 3টা উইকেট চলে গিয়েছিল, আমরা ভুলিনি ভাই। 2016 সালের এশিয়া কাপের T20, Asia cup T20 ফরম্যাটের ফাইনালে ইন্ডিয়ার সাথে হেরে যাই। পরবর্তী বলটা এবারে কিন্তু ব্যাকওয়ার্ড, ও ইয়া ইয়া ইয়া, রান নিতে চাননি, রান নিতে চাননি অবশ্য। সো ডট বল 85, 12 ওভারে 85, দুটো উইকেটের বিনিময়ে দারুণ খেলছে বাংলাদেশ। 48 বলে 65টি রানের প্রয়োজন। খান কমেন্টস করলেন, বললেন ভাই তামিমকে নিয়ে কিছু বলুন। ভাই তামিম ভাই তো আমাদের খান সাহেব, খান সাহেবের একটুখানি আবেগ বেশি আসলে। আসলে এ ধরনের তিনি সারা বিশ্বে যেভাবে পরিচিতি লাভ করেছেন, ভাই এত আবেগ দরকার নাই, কিছু বাস্তববাদী হতে হয় আসলে। আমি জাস্ট এতটুকুই বলবো, তামিম ভাই আমার অনেক প্রিয় প্লেয়ার।